Saint Albert of Trapani, Carmelite পুরোহিত, পালিত দিবস 7ই আগস্ট। সেন্ট অ্যালবার্ট প্রায় 1240 সালে সিসিলির ট্রাপানি শহরে এক ধর্মপরায়ণ খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি প্রার্থনা, নম্রতা এবং মা মারিয়ামের প্রতি গভীর ভক্তিতে পূর্ণ ছিলেন। তিনি তখনই কার্মেলাইট ধর্মসংঘে যোগ দেন যখন তা ইউরোপে নতুন ছিল। তিনি একটি গভীর ধ্যাননিষ্ঠ এবং বিনয়ী জীবন যাপন করেন। গরিবদের সাহায্য করা ও অলৌকিক ঘটনার জন্য তিনি পরিচিত ছিলেন, যেমন প্রার্থনা ও উপবাসের মাধ্যমে খরার অবসান ঘটানো। অনেকে তাকে সম্মান করলেও অ্যালবার্ট সবসময় মানুষকে খ্রিস্ট ও মাতা মারিয়ামের প্রতি নির্দেশ করতেন। প্রায় 1307 সালে তাঁর মৃত্যু হয় মেসিনা শহরে। তাঁর অলৌকিকত্ব ও পবিত্রতার জন্য 1476 সালে তাকে সাধু হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আজও তিনি কার্মেলাইটদের জন্য ধ্যান, প্রার্থনা ও প্রেরণার প্রতীক।
প্রিয় ভাই ও বোনেরা খ্রিস্টে, একটি গল্প দিয়ে শুরু করি। অনেক আগে প্রাচীন ভারতের এক রাজ্যে এক জ্ঞানী ও বিনয়ী রাজা সত্যিই জানতে চেয়েছিলেন তার প্রজারা তাকে কেমনভাবে দেখে। শুধুই একজন শাসক হিসেবে নয়, একজন সহানুভূতিশীল মানব হিসেবেও কি। তাই একদিন তিনি রাজকীয় পোশাক ত্যাগ করে এক দরিদ্র পথিকের মতো সাধারণ পোশাক পরে নিজের রাজ্যের ধুলো জমা পথ ধরে হাঁটা শুরু করলেন। একটি বিস্মৃত গ্রামে তিনি এক বৃদ্ধাকে জল বহনে সাহায্য করলেন। এক ভিখারির সাথে একটি বটগাছের নিচে রুটি ভাগ করে খেলেন। একজন শোকাহত পিতার গল্প তিনি নিঃশব্দে শুনলেন, যিনি নিজের একমাত্র ছেলেকে হারিয়ে কান্না করছিলেন। কেউ জানত না তিনি কে। কোনো প্রহরী ছিল না, কোনো সিংহাসন বা উপাধি নয়, শুধু একজন মানুষ মানুষের মাঝে। কয়েকদিনের এই নিঃশব্দ সেবার পর এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, আপনি কে? সত্যি করে বলুন। রাজা হালকা করে হাসলেন এবং বললেন, তুমি কি বলো আমি কে? নীরবতা নেমে এল। তারপর ভিড়ের পেছন থেকে একটি শিশু এগিয়ে এসে বলল, আপনি নিশ্চয়ই রাজা, কারণ কেবল একজন রাজাই এমন ভালোবাসায় মানুষকে গ্রহণ করতে পারেন। এই প্রশ্নটি যুগের পর যুগ ধরে প্রতিধ্বনিত হয়েছে, তুমি আমাকে কি বলো আমি কে? এটি শুধু প্রেরিতদের জন্য নয়, কেবল সাধু বা পণ্ডিতের জন্য নয়। এই প্রশ্ন প্রতিটি যুগ, প্রতিটি শিষ্য, প্রতিটি আত্মার অন্তরে ছুঁয়ে যায়। অন্যেরা কি বলে আমি কে, এই প্রশ্ন নয়, বরং তুমি কি বলো আমি কে? আজকের সুসমাচারে যীশু তাঁর শিষ্যদের নিয়ে যান কাইসরিয়ার ফিলিপ্পিতে, একটি শহর যা রোমান সম্রাট ও মূর্তিপূজার জন্য বিখ্যাত। সেই জায়গাতেই যেখানে চারপাশে ভ্রান্ত বিশ্বাস, যীশু জিজ্ঞাসা করেন, তুমি কি বলো আমি কে? মনে হয় যেন যীশু সত্যকে মন্দিরে নয়, বরং বিশ্বাসের যুদ্ধক্ষেত্রে ঘোষণা করাতে চান।
তখন পিতর সাহসের সঙ্গে বলেন, তুমি হলেন মসিহা, জীবন্ত ঈশ্বরের পুত্র। এই ঘোষণা সবকিছু বদলে দেয়। যীশু তখন বলেন, তুমি পিতর এবং এই শিলার ওপর আমি আমার গির্জা নির্মাণ করব। এখানে শব্দের খেলা গভীর। গ্রিক ভাষায় পেত্রোস, ফেট্রোস মানে একটি ছোট পাথর, চলনশীল। পেত্রা, ফিটরা মানে বিশাল অচল শিলা। তাহলে পিতর কি শিলা? নাকি শিলা আরও কিছু? হ্যাঁ, পিতর দৃশ্যমান ভিত্তি। হ্যাঁ, তার ঘোষণা খ্রিস্টীয় বিশ্বাসের স্তম্ভ। এবং হ্যাঁ, খ্রিস্ট নিজেই চিরন্তন শিলা। সন্ত অগাস্টিন বলেছেন, পিতর শিলা নাম পান নিজেকে নয়, বরং যাকে তিনি স্বীকার করেছিলেন তার জন্য। সেই শিলা হলেন খ্রিস্ট। এটা পিতরের শক্তি নয় যা ভিত্তি হয়, বরং খ্রিস্টে তাঁর বিশ্বাস। শিলার চিত্র নতুন কিছু নয়। গণনার গ্রন্থে ঈশ্বর মরুভূমিতে শিলা ভেদ করে জল দিলেন কষ্টে থাকা মানুষদের। এমনকি যখন ইসরায়েলিরা মিশরের খাবার স্মরণ করে অভিযোগ করছিল, তখনও ঈশ্বর ধৈর্য ধরেন। সেন্ট পল বলেন, সেই শিলা ছিল খ্রিস্ট। মরুভূমিতে শিলা জীবন দিল। আর এই দিনে শিলা গির্জার শুরু। তবে সেই সাথে আরেকটি শব্দ উঠে আসে, মাংস। মাংস ও রক্ত তোমায় এটি জানায়নি, যীশু বলেন। কারণ কেবল মানুষের যুক্তিতে ঈশ্বরকে ধরা যায় না। পিতরও হোঁচ খান। যখন যীশু বলেন তিনি কষ্ট পাবেন ও মরবেন, তখন পিতর বলেন, না প্রভু, এটা কখনো হবে না। আর যীশু বলেন, আমার পেছনে চলে যাও, শয়তান। কেন এত কঠিন কথা? কারণ পিতর চান মুকুট, কিন্তু ক্রুশ ছাড়া। আমরাও কি তাই চাই না? বিনা ব্যথায় মহিমা, বিনা পথে গন্তব্য। কিন্তু পুনরুত্থানের পথ সবসময় ক্যালভারির মধ্য দিয়ে যায়। এবং ঠিক এই মুহূর্তে যীশু পিতরকে রাজ্যের চাবি দেন। চাবি শুধু প্রবেশাধিকার নয়, বিশ্বাস, কর্তৃত্ব ও দায়িত্বের চিহ্ন। একজন তালাচাবি প্রস্তুতকারক যাকে তাকে চাবি দেন না। খ্রিস্টের দেওয়া এই চাবিগুলো কাউকে বাইরে আটকে রাখার জন্য নয়, বরং মুক্তির জন্য। পোপ ফ্রান্সিস বলেন, গির্জা কোনো শুল্ক অফিস নয়, এটি যুদ্ধের পরে এক ফিল্ড হাসপাতাল। তাই পিতর দুর্বল হয়েও নির্বাচিত হন। তিনি পড়বেন, অস্বীকার করবেন, কিন্তু আবার উঠে দাঁড়াবেন। তিনি কাঁদবেন, ক্ষমা পাবেন, পেন্টেকস্টে প্রচার করবেন, প্রাচীর ভাঙবেন, গির্জা চালাবেন। অবশেষে তিনি উল্টে ক্রুশবিদ্ধ হবেন, লজ্জায় নয়, ভালোবাসায়। আজ তিনটি প্রশ্ন আমাদের সামনে দাঁড়িয়ে আছে। প্রথমত, যীশু কে আপনার জন্য? অন্যেরা যা বলে তা নয়, আপনার পিতামাতা যা বলেছেন সেটাও নয়। আপনার জন্য ব্যক্তিগতভাবে এখন এই মুহূর্তে তিনি কে? তিনি কি সত্যিই আপনার জীবনের কেন্দ্র, নাকি শুধুই রবিবারের অতিথি? দ্বিতীয়ত, আপনি কি চাবির বাহক হিসেবে জীবন যাপন করছেন? আপনার রাগ, বিচার বা অহংকার কি কারো হৃদয় বন্ধ করে দিচ্ছে, নাকি আপনার দয়া সেই দরজা খুলছে? সত্যকে ভালোবাসার সঙ্গে বলুন, নম্রতায় সেবা করুন। আপনার দয়া খুলে দিক সেই বন্ধ দরজা। সন্ত ফ্রান্সিস অ্যাসিসির বলেন, সব সময় সুসমাচার প্রচার করো, প্রয়োজনে শব্দ ব্যবহার করো। তৃতীয়ত, নম্রতায় নেতৃত্ব দিন। পিতর কর্নেলিয়াসকে বলেছিলেন, আমিও একজন মানুষ। আমাদের কর্তৃত্ব, আমাদের মিশন, আমাদের কণ্ঠস্বর সবই প্রথমে হাঁটু গেড়ে প্রার্থনা থেকে আসা উচিত। একটি দীপমের মতো হন, একটি ছোট তেলের বাতি। এটি চিৎকার করে না, এটি জ্বলছে এবং আলো দেয়। এটাই যথেষ্ট। মারিয়ামকে ভাবুন। তিনি কখনো চাবি রাখেননি, কিন্তু তিনি চাবির মতো সেই সন্তানের জন্ম দিয়েছিলেন। তিনি কখনো প্রচার করেননি, কিন্তু তাঁর জীবনই ছিল সবচেয়ে গভীর হ্যাঁ। ভারতে আমরা স্মরণ করি আমাদের প্রেরিত সেন্ট থমাসকে, যেখানে পিতর তাঁর মুখে বলেছিলেন, থমাস তাঁর ক্ষত দিয়ে বলেছিলেন, আমার প্রভু এবং আমার ঈশ্বর। পথ আলাদা, বিশ্বাস এক, খ্রিস্ট এক। আফ্রিকায় তিনি হলেন চিকিৎসক, ল্যাটিন আমেরিকায় তিনি মুক্তিদাতা, এশিয়ায় তিনি নিঃশব্দ সেবক। কিন্তু প্রতিটি হৃদয়ে একই প্রশ্ন, তুমি কি বলো আমি কে? পিতরের মতো সাহসে কথা বলুন, পলের মতো আগুনে ভালোবাসুন, মারিয়ামের মতো নীরবে হাঁটুন, থমাসের মতো ক্ষত নিয়ে সেবা করুন, আর নিজের জীবন গড়ে তুলুন সেই শিলার ওপর যিনি খ্রিস্ট। জাহান্নামের দরজাও তোমার বিরুদ্ধে টিকতে পারবে না, কারণ আমরা নয়, তিনিই শক্তিমান। পিতার, পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন।